Hello student, Science Academic Care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এইচএসসি হুম সেকেন্ড ইয়ারের ফিজিক্স সেকেন্ড পেপারের আধুনিক পদার্থবিজ্ঞানের কি আপেক্ষিকতার কি তিনটি সূত্র নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, আপেক্ষিকতা। আচ্ছা, প্রথমে আমাদেরকে আপেক্ষিকতা জিনিসটা বলতে হবে। হুম বিজ্ঞানী আইনস্টাইন হ্যাঁ আপেক্ষিকতার কি তথ্য, দুটি তত্ত্ব আবিষ্কার করছেন, আর এই দুটি তথ্যের ভিতরে একটি তথ্যের উপর ভিত্তি করে কি তিনটি হ্যাঁ সূত্র তৈরি করছে। এগুলো আমরা কি একটু পরে দেখবো। আগে হচ্ছে কি আপেক্ষিকতাটা কি, আপেক্ষিকতাটা কি বুঝি আমরা একটু খেয়াল করো। আপেক্ষিকতাটা হচ্ছে কি স্থান, কাল এবং কি ভরের সাথে গতি নির্ভরশীলতা। তার মানে একটু খেয়াল করো, গতি কি নির্ভরশীলতা, নির্ভরশীলতা। আচ্ছা, একটু খেয়াল করো, তাহলে কোনো বস্তুর কি গতির সাথে তার স্থান, কাল এবং কি ভরের নির্ভরশীলতা কি বলে? আপেক্ষিকতা বলে। তাহলে আপেক্ষিকতাটা কি ক্লিয়ার? দেখো, কোনো বস্তুর গতির সাথে স্থান, কাল এবং কি ভরের নির্ভরশীলতাকে কি বলে? আপেক্ষিকতা বলে। তার মানে দেখো, আপেক্ষিকতার এই সংজ্ঞা থেকে আমরা একটা জিনিস ইঙ্গিত পেতেছি যে হয়তো আপেক্ষিকতাটা কি যেহেতু তিনটা জিনিসের উপরে নির্ভর করে, স্থান, কাল এবং কি ভরের উপরে, হ্যাঁ মানে কোনো বস্তুর কি গতি যাতে কি তিনটা জিনিসের উপরে নির্ভর করে, তাহলে আপেক্ষিকতাটা হয়তো কি তিন ধরনের হতে পারে। আসলে আপেক্ষিকতাটা কয় ধরনের? তিন ধরনের। আচ্ছা, তাহলে আমরা তিন ধরনের আপেক্ষিকতাগুলো একটু দেখি। হ্যাঁ দেখো, তাহলে আমরা আপেক্ষিকতার সংজ্ঞা থেকে বুঝতে পারছি কি আপেক্ষিকতা কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে কি ভরের আপেক্ষিকতা, ভরের আপেক্ষিকতা, আপেক্ষিকতা। আচ্ছা, আরেকটা হচ্ছে কি দৈর্ঘ্যের আপেক্ষিকতা, দৈর্ঘ্যের দৈর্ঘ্যের আপেক্ষিকতা। আচ্ছা, আরেকটা হচ্ছে কি সময়ের, সময়ের কি আপেক্ষিকতা, আপেক্ষিকতা। আচ্ছা, ভর, ভরের আপেক্ষিকতা একটা, দৈর্ঘ্যের আপেক্ষিকতা, স্থান বলতে দৈর্ঘ্যের আপেক্ষিকতাকে বুঝাইছি, আর কাল বলতে সময়ের আপেক্ষিকতাকে। আচ্ছা, এখন তিনটা সূত্র যদি আমরা দেখি, এখন তিনটা সূত্র দেখলে কি দেখি, ভরের আপেক্ষিকতা মানে কি এম ইকুয়াল কত, এম not root over কত ওয়ান মাইনাস কত বি স্কয়ার বাই কত সি স্কয়ার। এ হচ্ছে আমার কি ভরের আপেক্ষিকতা সূত্র। হ্যাঁ, আর একটা হচ্ছে কি দৈর্ঘ্যের, দৈর্ঘ্য হচ্ছে এল ইকুয়াল কত এল নট কত রুট ওভার কত ওয়ান মাইনাস কত বি স্কয়ার বাই কত সি স্কয়ার। এ হচ্ছে আমার কি দৈর্ঘ্যের আপেক্ষিকতার সূত্র। আরেকটা হচ্ছে কি সময়ের, হুম সময়টা হচ্ছে তোমার কি টি ইকুয়াল কত টি not root over কত ওয়ান মাইনাস কত বি স্কয়ার বাই কত সি স্কয়ার। এ হচ্ছে আমার সময়ের আপেক্ষিকতা। এখন এখানে এম বলতে আমার কি গতিশীল অবস্থায়, কি অবস্থায়, পৃথিবীর সাপেক্ষে গতিশীল অবস্থায়। তাহলে গতিশীল অবস্থা, গতিশীল কি হ্যাঁ, গতিশীল অবস্থা, গতিশীল অবস্থার ভর। হ্যাঁ, আর এম not হচ্ছে কি নিশ্চল অবস্থার ভর, নিশ্চল অবস্থার ভর। হ্যাঁ, আচ্ছা, আর এই ভি বলতে কি বস্তুর গতিশীল অবস্থায় কি বেগ, গতিশীল অবস্থার অবস্থার কি বেগ। আর সি হচ্ছে তোমার কি আলোর বেগ, সি হচ্ছে কি আলোর বেগ, যার মান হচ্ছে কি থ্রি ইন্টু টেন পাওয়ার কত এইট, এম এস ইনভার্স কত ওয়ান। বুঝতে পারছি? তাহলে এখন এই নিশ্চল ভরটা কি কোথায়, কি পৃথিবীতে না মহাকাশে? এটা হচ্ছে পৃথিবীতে, মানে ভূপৃষ্ঠে তার কি যে স্থির ভরটা। সেম এই এল হচ্ছে আমার কি গতিশীল অবস্থার, গতিশীল অবস্থার কি দৈর্ঘ্য, গতিশীল অবস্থার দৈর্ঘ্য। এল নটটা হচ্ছে নিশ্চল অবস্থার দৈর্ঘ্য, নিশ্চল অবস্থার কি দৈর্ঘ্য। আর বি তো আগের মতন কি গতিশীল অবস্থার বেগ, এবং কি সি মানে কি আলোর বেগ। আচ্ছা, এখানে টি বলতে হচ্ছে আমার কি, তাও কি গতিশীল অবস্থার, গতিশীল অবস্থার কি সময়, আর টি নট কি নিশ্চল অবস্থার সময়, নিশ্চল অবস্থার সময়। হ্যাঁ, বি আগের মতন গতিশীল অবস্থার বেগ এবং কি সি হচ্ছে কি আলোর বেগকে বোঝায়। কিন্তু এখানে এই দুইটা সূত্রের সাথে মানে ভরের আপেক্ষিকতা এবং দৈর্ঘ্যের আপেক্ষিকতার সাথে সময়ের আপেক্ষিকতার একটু ডিফারেন্স আছে। এটা কি দেখো, এখানে কি আমি বলছি নিশ্চল ভর, নিশ্চল কি দৈর্ঘ্য। এই নিশ্চলগুলো কিসের সাপেক্ষে? পৃথিবীর সাপেক্ষে নিশ্চল, বুঝতে পারছি? পৃথিবীতে স্থির যেগুলো, মানে ভূপৃষ্ঠের যে স্থির ভরটা বা স্থির কি দৈর্ঘ্যটা। আর এই গতিশীল বলতে বোঝানো হয়েছে এটা পৃথিবী থেকে যখন কি মহাকাশের দিকে যাত্রা করে তখনকার সাপেক্ষে তার যে মানে মহাকাশের যে তার কি ভরটা বা কি দৈর্ঘ্যটা হবে ওইটা নির্ণয় করে। আর এখানে সময়ের ক্ষেত্রে কি বিপরীতটা কি, যেখানে নিশ্চল সময়টা কি আসলে কোথায়, নিশ্চল সময়টা কি এগুলোর মতন হলে কি যে পৃথিবীতে তার যে সময়টা আসলে কিন্তু কি নিশ্চল এই সময়টা কিন্তু পৃথিবীতে সময়টা না, এটা মহাকাশের কি নিশ্চল যে সময়টা বা মহাকাশে অতিবাহিত যে সময়টা ওটা হচ্ছে কি আমার কি টি নট. আর এটি গতিশীল সময়টা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে কি তোমার পৃথিবীর সাপেক্ষে যে গতিশীল সময়টা ওটা হচ্ছে আমার কি টি, বুঝতে পারছি? এখন এই সূত্রগুলো যদি তুমি ক্লিয়ার হও তাহলে কি এই সূত্র সংক্রান্ত যত সমস্যা আছে তুমি মানে অচিরে কি সমাধান করতে পারবা। হ্যাঁ, আশা করি সূত্রগুলো বুঝতে পারছো। হুম, আজকে এতটুকুই। সামনের ক্লাসে আমরা এই সূত্রগুলোর সাপেক্ষে কি বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করব। হ্যাঁ, আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।